মা, আমি এখানে ঢুকে ভয় পেয়ে গেছি রীতিমতো। মানে আমি কোন দিক দিয়ে এই হারিয়ে ভুলভুলাইয়ার মতো দেখো পুরো ভেতর।
এখন আমরা এসেছি কালিম্পং সায়েন্স সেন্টারে। এখানে প্যারাগ্লাইডিং হচ্ছে দেখছি।
সাথে থাকো, সম্পূর্ণ ভিডিও আছে, পুরো সায়েন্স সিটি আমরা এখানে ঘুরে দেখাবো। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। দেখো কি সুন্দর, উপরে তো প্যারাগ্লাইডিং গুলো হাজবেন্ড দেখালো। দেখো এখানে একটা ডাইনোসর আছে।
আর চ্যাংড়াটা এখানে দাঁড় ছবি তুলি।
ওখানে দাঁড়াও, এখান থেকে সবাই উপরের দিকে যাচ্ছে। এই দেখো, ওপরটায় যাবো, চলো। বাহ, বাহ বাহ, এটা হলো লেখা আছে কালিম্পং বিজ্ঞান কেন্দ্র। ভেতরে ঢুকছি, এটা হলো কালিম্পং বিজ্ঞান কেন্দ্রের ভেতরে। দেখি একটু। ওয়াও, ও গড, এই মা, আমি এখানে ঢুকে ভয় পেয়ে গেছি রীতিমতো। মানে আমি কোন দিক দিয়ে এই হারিয়ে ভুলভুলাইয়ার মতো দেখো পুরো ভেতরটা দেখো। ও এমজি অস্মিত, হাত ধর। অদ্ভুত সুন্দর দেখো।
বাইরের ভিউ কি অসাধারণ, অ্যামেজিং। মানে দেখে মনে হচ্ছে এখানে থেকেই যাই, এত সুন্দর।
হ্যালো গাইস, কেমন আছো? আমরা এখন বাইরে আছি। একটু বন্ধ করো।
দেখছিস কি সুন্দর রাস্তাটা?
হ্যাঁ, ভালো ভালো। আমরা পাহাড়ে।
আমরা এখন ফিরে যাচ্ছি, পাহাড়ে তো আছিসই বোকা। আমরা এখন ফিরছি। অস্মিত, তুমি কি করলে সারা রাস্তা বলো, পুরোটা রাস্তা কি করলি তুই বল। পুরোটা রাস্তা শুধু ও চিপস একটার পর একটা প্যাকেট খেলো, শুধু চিপস খেয়েই যাচ্ছে, খেয়ে যাচ্ছে। চারিদিকটা এত সুন্দর। রশ্মিত খালি দেখছে, তাই না?
ভালো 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 হয়ে গেছে।
ভালো ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
রশ্মিত বলছে এখন ভালো ভালো হয়ে গেছে, কারণ ওর এখন ভালো লাগছে। বাইরে বেরিয়ে প্রথমে এসে নিয়ে ওর ভালো লাগছিল না, এখন ওর অনেকটা বেটার লাগছে আগের থেকে, কারণ তখন ওর এসে নিয়েই, হ্যাঁ এখন কি হচ্ছে, হ্যাঁ এখন ওর ভালো লাগছে, ও কারে করে যাচ্ছে, এখন ওর ভালো লাগছে।
গাড়ি করে যাচ্ছি, গাড়ি করে যাচ্ছি।
এখন বাইরেটা দেখাও অস্মিত, চলো আমরা বাইরেটা দেখি। এবার আমরা নিচে নামছি, দাঁড়াও।